মাইক্রোবাসটি আকাশে উঠতেছে, ওয়াও অসাধারণ খেলা। আর আমি খেলাটা দেখে অনেক ভয় পাইছি যে এত পরিমাণ স্পিড টার্নিং পয়েন্টে চালাচ্ছে, আর ড্রাইভারটা হচ্ছে অনেক পরিমাণে ভালো, বা তাদের যে একটা কলাকৌশল খুবই সুন্দর। সত্যি বলতে আমাদের অনেক মজা পাচ্ছি। আর উপর থেকে আমি ভিডিওটা মেক করতেছি, খুবই ভালো লাগতেছিল, এত সুন্দর একটা মোমেন্ট। আর গাড়ির ভিতরে ওই ভাইয়াটা এত পরিমাণ এনজয় পাচ্ছে বা এনজয় করতেছে, সবাই মিলে অনেকটাই খুশি, যেহেতু প্রচুর স্পিডে উপরে উঠতেছে নামতেছে, উপরে উঠতেছে নামতেছে, খুবই ভালো লাগতেছে। আপনারা কি কখনো এরকম কার খেলা দেখেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার এই খেলাটা হচ্ছে সেকেন্ড টাইম, আমি সেকেন্ড টাইম উপভোগ করতেছি, আমার খুবই ভালো লাগতেছে। তো এটা মনে হচ্ছে একটা জাদু খেলা, মানে জাদু খেলা যেরকম করে দেখা ওরকম বাস্তবে আসলে এটা কিন্তু এরকম খেলা হচ্ছে, বাস্তবে দেখতেছি। তো গাড়িটা থেমে গেল, আর ভাইয়াটা আগাচ্ছে আর মেয়েটাও আগাচ্ছে, দেখতেছে যে কীরকম খেলা হচ্ছে। তো মোটামুটি ভিডিওটা আমি আপনাদের মাঝে মেক করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি Masum twenty four page থেকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।